কুল পেয়ারা একসঙ্গে ঝালাই করে দিলে লোক আঙুল চেটে খায় ইনশাল্লাহ। এটা যারা ভিডিওটা দেখবে তারা জানে যে না চাচা ঠিকই বলছে, আমার এখানে কোনো রং কথা নেই। আমার এখানে যারা খেয়েছে ইনশাল্লাহ তারা দেখার সাথে সাথে আপনাদের এটা লাইক করবে। এই মাখামাখির কাজ করতেছি আজকে ৮ বছর। এখানে পেয়ারা মাখাই, কুল মাখাই, ড্রাগন মাখাই, মালটা এবং কামরাঙা সবকিছুই মাখামাখি।
খ্যাতের হলে কি
আজকে ৮ বছর আমার এই রাস্তায়। এটা রাস্তাটা হলো বসতপুর কালোপোতার মাঠ, গোগার লাইনে, ৭ মাইল থেকে পশ্চিমে।
এখন কি মাখাচ্ছেন আপনি?
এখন পেয়ারা মাখাচ্ছি।
এখন পেয়ারা মাখাচ্ছেন?
জি।
এখানে কি কি মানে মশলা ব্যবহার করেন আপনি?
এখানে আমার এখানে কাসুন্দি আর বিট লবণ, ঝালের গুঁড়া আছে, টকমক দিয়ে অনেক কিছু আছে এর মধ্যে।
আপনি সুনামের সাথে এখানে এই মাখাগুলো মাখাচ্ছেন? হ্যাঁ,
জি।
মাখান আপনি মাখান।
দীর্ঘ ৮ বছর ধরে এই মাখা চাচা ড্রাগন, কলা সহ মৌসুমি যে ফল আছে সেই ফলগুলো মাখিয়ে দেন সুন্দর মশলা দিয়ে। রাস্তার পাশে চাচার এই মাখা খেতে অনেকেই ভিড় করে তার দোকানে। প্রকৃতির মাঝে এই সুন্দর মাখা খেতে কি না মজা লাগে।
এই যে ৮ বছরে আপনি কেমন দেখলেন যে কেমন জনপ্রিয়তা হয়েছে আপনার, কোথায় দূর দূরান্ত থেকে মানুষ খেতে আসে কিনা?
হ্যাঁ, দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে, অনেক দূর থেকে মানুষ আসে ইনশাল্লাহ। যশোর থেকেও আসে, সাতক্ষীরা থেকেও আসে, খুলনার থেকেও আসে, কলারোয়া, হ্যাঁ, ঝাউডাঙ্গা, এই আশেপাশে বেনাপোল, নাবরণ, আশেপাশে এখানে আসে। আমার এই ঝালার কাজই বেশি।
কেমন বেচা কিনা হয় আপনার?
আল্লাহ দিলে 4-5 হাজার টাকা বেচা কিনা হয়।
সব থেকে ভালো লাগে কোন জিনিসটা আপনার এখানে বেচা কেনার সময়?
এখানে ওই সবচেয়ে ভালো লাগে, আমার সবচেয়ে বেশি ভালো লাগে প্রিয় মালটা। মালটা ঝালাইটা খুবই মজা। তারপরে কুল ঝালাই, কুল পেয়ারা একসঙ্গে ঝালাই করে দিলে লোক আঙুল চেটে খায় ইনশাল্লাহ। এটা যারা ভিডিওটা দেখবে তারা জানে যে না চাচা ঠিকই বলছে, আমার এখানে কোনো রং কথা নেই। আমার এখানে যারা খেয়েছে ইনশাল্লাহ তারা দেখার সাথে সাথে আপনাদের এটা লাইক করবে। কুল পেয়ারা একসঙ্গে ঝালাই করে দিলে লোক আঙুল চেটে খায় ইনশাল্লাহ। এটা যারা ভিডিওটা দেখবে তারা জানে যে না চাচা ঠিকই বলছে, আমার এখানে কোনো রং কথা নেই। আমার এখানে যারা খেয়েছে ইনশাল্লাহ তারা দেখার সাথে সাথে আপনাদের এটা লাইক করবে।
মালটা ঝালাইয়ের ভিতরে কি আপনি স্পেশাল কোনো কিছু ব্যবহার করেন?
না, এই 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 মশলাই, এই মশলাই, একই মশলা, আমার কোনো দ্বিতীয় মশলা নেই। এই না, ১ ২ ৩ এই ৪, এই ৪ কিসিমের মশলা, কাসুন্দি, ঝালের গুঁড়া, টক আর বিট লবণ আর এই লেবু, কাগজি লেবু, এই আমার আর কোনো দ্বিতীয় মশলা নাই। এটা একটা হাতের একটা আল্লাহর রহমতে।
আপনি যে এই যে মাখামাখি যে যে জিনিসগুলো আছে, পেয়ারা বা ড্রাগন বা অন্যান্য যে জিনিসগুলো আছে, এগুলো আপনার কোনটা কোন দামে বেচেন?
জি, পেয়ারা বেশি 60 টাকা কেজি, ড্রাগন বেশি 150 টাকা, 160 টাকা। ওই কামরাঙা ওই দেখা গেল পেয়ারার সাথে মাখাই দিই, কুল পেয়ারার সাথে মাখাই দিই। আপনার ওই যখন মালটা ওঠে তখন মালটা শুধু মাখাই দিই।
মানে এই যে মাখানো যে যদি আপনার এক একজনকে মানে এই যে আপনি কি দিচ্ছেন, এ কত টাকা সর্বনিম্ন কত টাকায় খেতে পারবে একজন?
জি, ও সর্বনিম্ন 20 টাকা, 20 টাকার থেকে এবার উপরে যা যায়।
বড় বড় সাইজের পেয়ারা আছে তো।
হ্যাঁ,
কি আপনাদের বাগানেরই পেয়ারা?
আমাদের বাগানেও আছে, লোকের বাগান থেকে আমরা কিনে আনি, আমাদের বাগানে দিয়ে পারবো না, কেননা আমার যেখানে এখানে 100 কেজি লাগে রোজ,
প্রতিদিন 100 কেজি পেয়ারা যায়।
100 কেজি, 80 কেজি, 70 কেজি, 200 কেজি পর্যন্ত যায় এখানে।
তা আপনি এই যে হাজার হাজার মানুষকে খাওয়ান, হ্যাঁ মাখা, তো কেমন তৃপ্তি পান?
জি জি,
আর একটা হচ্ছে কোন উদ্দেশ্য নিয়ে বা কিভাবে ধারণা করে আপনি এই মাখার কাজে আসেন?
এই মাখা ধরেন লোক খেয়ে মজা পাবে, আত্মার দোয়াটা হলো বড় দোয়া। লোক খেয়ে যে আত্মা, এই আত্মাটাই হলো সবচেয়ে বড়, বুঝলেন? আমি শুধু লাভ করবো তা না, শতে শতে লোক মাখাইয়ে বেচে, তাদের উদ্দেশ্য হলো ব্যবসা। আমারটা কিন্তু ব্যবসা না, আমারটা হলো একটা নাম, যে খেয়ে খেয়ে লোক বলবে যে না সুন্দর হয়েছে, ওই যে আত্মার একটা দোয়া, এইটাই হলো সবচেয়ে সুন্দর। এই যে
আপনি যে একটা কথা বলছিলেন, এ তো কালারটাও সেই কালার,
এই যে
এই যে এক প্লেট আপনি মাখালেন, এটার মূল্য কয় টাকা?
যে এই 40 টাকার এক প্লেট ফুল,
অনেকজন খেতে পারে
চারজন খাবে 40 টাকা। আর সিঙ্গেল যে বাচ্চারা আসে 10 টাকার দেয়
না, ফেরন না কারো।
না, না এখানে কোনো ফিরাফিরি নেই।
ইতিমধ্যে শুনেছেন যে ভারতে একজন বিভিন্ন রকম কিছু মাখা মানে মাখায় তিনি, কলা থেকে শুরু করে বিভিন্ন যে খাদ্যগুলো যেগুলো খাওয়া যায়।
আমার সেই জিনিস নেই, ওই যে যেটা দিয়ে গুঁতো ই করে, আমার সেইটা নেই, আমার সেইটা নেই। আমার হলো শুধু কাটাকাটি, আমার যে সেই বানায় সেইটা নেই।
আপনি এক পিস খান, আপনিও নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি প্রতিনিয়ত আসি।
আমার দিকে তাকাবেন।
আমি এই মাদ্রাসায় পড়ি পাশে, খুব ভালো লাগে। দাদু খুব ভালো করে বানায়, মাখা খুব প্রিয়, ভালো লাগে এবং আমি প্রতিনিয়ত আসি।
ওরে দাদু মাখাই দিছে, কেমন লাগছে খেতে?
জি, খুব ভালো লাগছে।
তোমার দাদু কোন?
তুমি সবসময় খাও, ভালো লাগে?
জি।
হ্যাঁ ভালো লাগলো, হ্যাঁ খাও।
আসতো না মাখামাখি।
বলো বলো বলো, এই যে মাখা খাচ্ছি।
দাদা মাখা পেড়া ঝালাই মাখায় খুব ভালো লাগে আমাদের খাতে।
আরো অনেক সময় আমরা আসি, ফ্রিতে খাওয়াই আর খুব সুন্দর করে মাখাই।